না, কতক্ষণ হয়ে গেল, লাশটা তো পৌঁছে যাইতেছে, এখনো ওই মহিলা আসতেছে না। এই খবর কি তোরা দেশ নাই ঠিক মতো?
আমি তো ভালো করে দিছি, বলে আসছি তাড়াতাড়ি আসার জন্য।
এখন তাড়াতাড়ি না আসলে তো লাশটা তো পৌঁছে যাইবো।
হ।
কি হয়েছে চাচা, কে মারা গেছে?
আরে কে মারা গেছে তা তো আমরা ওনার পরিচয় জানি না, রাস্তার মধ্যে মইরা পড়েছিল, এখন অনেকক্ষণ হয়ে গেছে, তার তো অবস্থা খুব খারাপ, যাইবো পয়সা। এই জন্য তোমারে খবর দিছি তাড়াতাড়ি গোসলটা করাই ফেলাও।
আচ্ছা ঠিক আছে, আপনারা আমারে সাহায্য করেন, আমি গোসল করাইতেছি।
আরে গোসলের পানি, বড়ই পাতা টাতা সব কিছু রেডি আছে, তুমি যাও যাও।
আচ্ছা।
এখন করুক।
আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ। এই চাচা, আপনারা এটা কি করতেছেন? একটা হিন্দু মেয়েরে দাফন দিতাছেন?
হিন্দু?
আরে হ হিন্দু, কিন্তু এই লাশ আপনারা কোথায় পাইছেন?
আরে রাস্তায় পাইছি তো, রাস্তায় পাইয়া তারপর হলো লাশটা নিয়ে আইলাম। আমরা ভাবলাম যে মুসলমানই হইব, সেই জন্য আর কি আমরা সবাই মিলে দাফনের ব্যবস্থা করতেছি। আচ্ছা, এটা যে হিন্দু তুমি চিনলা কেমনে?
আরে আমি জানি জানি, কিভাবে জানি জানতে চান তাহলে শোনেন। এই যে আপা, আপনি আমার বাড়ির উঠানে এভাবে দাঁড়িয়ে আছেন কেন?
দিদি, আমি একটু অন্য কারণে দাঁড়াই আছি।
তো অন্য কারণে আমার বাড়ির উঠানে কি? ঘরে চলেন।
না না, ঘরে যাবো না, আমি এখনই চলে যাবো, আমার স্বামী আইলে।
আপনার স্বামী? আপনি তো মনে হয় হিন্দু, তাই না?
ইয়ে মানে আসলে
থাক দিদি, কিছু বলা লাগবে না। আপনি যেহেতু শাঁখা সিঁদুর পরে আছেন তাহলে তো আপনি হিন্দুই, এই জন্য কি আপনি সংকোচ বোধ করতেছেন? আরে পাগল, সংকোচ বোধ করা লাগবে না। আপনি হিন্দু হয়েছেন তাতে কি হয়েছে, আমার সাথে চলেন, ঘরে চলেন।
আসলে দিদি, আমার জীবনে অনেক বড় কাহিনী ঘটে গেছে, এখন তো বলার সময় নাই। পরে এক সময় যদি কখনো দেখা হয় আপনারা শোনা মনে। আমার একটু জল দিবেন?
ঠিক আছে, আপনি আমার সাথে ঘরে চলেন, আপনারে আমি পানি দিচ্ছি।
না দিদি, ঘরে যাবো না, আপনি জল এইখানে নিয়ে আসেন, জলের জন্য আমার গলাটা শুকায় গেছে।
আচ্ছা ঠিক আছে।
তুমি এখানে দাঁড়ায় আছো আর আমি তোমার পুরো এলাকা খুঁজতেছি।
কি করবো, এইটা একটা সেফ জায়গা মনে হয়েছে, এই লেগে এইখানে খাড়াই আছি। শোনো, এখন আমরা কিন্তু ডাইরেক্ট আমার মার কাছে যাবো।
তোমার মা যদি উল্টাপাল্টা কিছু কয়
উল্টাপাল্টা কিছু তো কইবেই, কিন্তু সবকিছু সহ্য করতে হইব, যেহেতু একটা ভুল কাজ কইরা ফেলাইছি। চলো তাড়াতাড়ি
সে কি মেনে নিব?
দেখা যাক, চলো আগে।
চলো।
এই নেন। ওমা, দিদিটা পানি না খেয়ে চলে গেল। হিন্দু তো মনে হয় মুসলমানের হাতের পানি খাইব না, তাই পানি না খেয়ে চলে গেছে।
ও আল্লাহ,
তাইলে এটা কেমন হইলো?
হ্যাঁ, আমি তো মনে করছি এটা মুসলমান।
আরে এইটা তো আমাকে মুসলমান পাড়া, তা আমরা তো মনে করছি যে মুসলমান হইব, সেই জন্যই তো আমরা দাফনের ব্যবস্থা করতেছিলাম।
এখন কি করতে পারি?
দাঁড়াও, আচ্ছা এই তাহলে তুমি যখন এর চিনো, তাহলে তো এর মা বাবাকে, বাড়ি কোথায় সবই চিনো, তাই না?
না না চাচা, আমি ওর ঘর বাড়ি কিছুই চিনতাম না, আমি শুধু ওরেই চিনতাম। ও যেহেতু একটা হিন্দু মেয়ে, হতে পারে ওর ঘর বাড়ি কোনো হিন্দু পাড়ায়।
তাহলে আমরা একটা কাজ করি, খাটিয়ে আছে না, খাটিয়েতে করে হিন্দু পাড়ায় নিয়ে যাই।
হ্যাঁ তাই করেন, তাই হয়তো কেউ চিনবো।
ঠিকই কইছো তোমরা, হিন্দু পাড়া নিয়ে গেলে কেউ না কেউ তো চিনবই।
অবশ্যই।
অবশ্যই চিনবে।
তাহলে ঠিক আছে, আমরা একটা খাটিয়াই কইরা হিন্দু পাড়া নিয়ে যাই।
আরে তাইলে তো কিছুই লাগবে না, লাশটা ধরাধরি করিয়া চলেন হিন্দু পাড়ায় লই যাই।
হ্যাঁ এই তাহলে তাই করি নাকি?
চলেন।
আচ্ছা আরেক কথা, আমরা তো সবাই হলো পুরুষ মানুষ, একটা মহিলা তো লাগবো, একটু তুমিও আমাকে লগে একটু সহযোগিতা করো।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, সমস্যা নাই, আপনারা আসেন।
আচ্ছা চলো।
আসো।
এই বাড়িতে কে আছেন? বাড়িতে কেউ আছেন? আস্তে আস্তে একটু আসেন এদিকে।
কে?
দেখেন তো এই লাশটাকে চিনেন নাকি?
না, আমরা তো চিনি না, কে এটা?
কাকি, এটা তো হিন্দু পাড়া, আর এই মেয়েটা হচ্ছে একটা হিন্দু মেয়ে।
হ্যাঁ হ্যাঁ,
তো ভাবলাম আপনাদের এলাকায় নিয়ে আসি লাশটা, একটু ভালো করে দেখে বলেন তো আপনাদের আত্মীয় স্বজন কিংবা পাড়া প্রতিবেশী কেউ কিনা?
না না, আমগো কোনো আত্মীয় স্বজন না, আমগো কেউ হয় না। আর এইসব লাশ টাশ আমার বাড়িতে নিয়েছেন কি লিগা? অন্য জায়গায় যায় দেখেন না, আপনারা নিয়েছেন কেন?
ও আল্লাহ, কি কয় ইনি, বলে চিনে না তাইলে? হ্যাঁ, আরে এই লাশটারে পাইলাম হইলো রাস্তার মধ্যে, ভাবলাম যে আমাগো মুসলমান পাড়া এ মুসলমান হইব, দাফন করতে গেলাম, তুমি কইলা যে এরে চিনো, হিন্দু, হিন্দু পাড়া নিয়ে চলো, নিয়ে আসলাম। এখন হিন্দুরা কইতেছে হ্যাঁ রে চিনে না, এখন কি করব এই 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 লাশ নিয়ে? হ্যাঁ,
পাড়ায় পাড়ায় ঘোরেন।
আচ্ছা কাকি, এই পাড়া ছাড়া কি আশেপাশে অন্য কোনো হিন্দু পাড়া আছে?
হ্যাঁ, এখানে তো অনেক হিন্দু পাড়াই আছে, আপনি একটু যাই দেখতে পারেন, নিয়ে যান এই লাশ।
আচ্ছা ঠিক আছে, তাহলে চলেন।
কি একটা ঝামেলায় পড়লাম, এখন লাশ নিয়ে পাড়ায় পাড়ায় ঘোরো,
হয় বেজালটাই তো বাজাইছে।
উপকার করতে যাই এখন হলো সারা দিন ভরে খালি লাশ নিয়ে ঘোরো। এই ধরো, ধরো, যাও আগে যাও। কি একটা ঝামেলা কও দি, এখন কোন পাড়া যাই? এটা সোজা করো।
আরে আরে কান্দিস না, চুপ কর না, আরে শুনে আলাইবো তো। আল্লাহ রে আল্লাহ, আরে তাই চুপ কর।
মা, তুমি দিদিরে অস্বীকার করলা কেন?
হ্যাঁ বাবা,
কি দোষ ছিল আমার দিদির?
কেন করছি জানোস? তাহলে শোন, আরো পানি ল।
মা।
কি রে উর্মি, তুই তোর হাতে শাখা, কপালে সিঁদুর, ব্যাপারটা কি? আমি তো কিছুই বুঝতেছি না। তুই কি বিয়ে করছো?
হ মা, আমি বিয়ে করছি।
মা, দিদি বিয়ে করছে।
চুপ কর তুই। তুই বিয়ে করছিস, তুই তো একবার আমার জানাইলেও না। হ্যাঁ, আর এই পোলাটার নাম কি, কোন গ্রামের?
মা, উত্তরপাড়া ওগো বাড়ি, ওর নাম নূর ইসলাম।
নূর ইসলাম। এটা তো মুসলমান মুসলমান মনে হয়, ও কি মুসলমান?
হ মা, ও একটা মুসলিম পোলা।
রাম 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 রাম, এটা কি করলি রে উর্মি? এই গ্রামে তো আমাকে মুখ দেখানো যাইব না। হ্যাঁ, একটা হিন্দু মাইয়া হয়ে তুই একটা মুসলমান পোলারে বিয়ে করতে পারলি? এটা কি করলি উর্মি তুই? হ্যাঁ,
মা, কি করবো কও, আমি তোরে খুব ভালোবাসি, আর সেই জন্যই আমি কোনো জাত কুল দেখি নাই। আমার কথা হইছে, আমি যারে ভালোবাসি আমার তারে বিয়ে করতেই হইব, তার সঙ্গে আমি সারা জীবন থাকতে চাই।
কি করস তুই?
হিন্দু মুসলমান কোনো সময় বিয়ে হয়? হ্যাঁ, তুই শাখা সিঁদুর পরছ, এটা কি করে হইল?
মা, আমি আর হিন্দু নাই। আমি ওরে যখন বিয়ে করছি তখনই কালিমা পইরা মুসলমান হয়ে গেছি।
কি, তুই হিন্দু ধর্ম ত্যাগ করছস? দিদি তুই এটা কি করলি? হ্যাঁ, আমাকে হিন্দুতে কত পোলাপানা ছিল, তুই তাগরে বিয়ে করতি। তুই হিন্দু মেয়ে হইয়া তুই মুসলমান হইছস, তারপরে একটা মুসলমান পোলারে বিয়ে করছস। C C C C C.
ছি, আর তুই শাখা সিঁদুর পরছ কি লিগা? তুই কি হিন্দু ধর্মে আছ?
না মা, আমি মুসলিমই আছি। আসলে এইটা শাখা না, এটা হইছে প্লাস্টিকের চুড়ি, আর মাথায় যে লাল কালার দেখতেছো এটা হইছে লিপস্টিক। যেহেতু আমাগো গ্রামে ঢুকছি, সবাই তো জানে আমি হইছি হিন্দু। এখন যদি একজন মুসলমান পোলারে নিয়ে ঢুকি তাইলে সবাই অন্য মাইন্ড করবে। তাই মাথায় সিঁদুর পরছি আর হাতে শাখা পরছি, যাতে সবাই মনে করে আমি হিন্দুই আছি আর একজন হিন্দু পোলারে বিয়ে করছি।
শোন মা, তুই শাখা সিঁদুর পর যা খুশি তা কর, তোরে তো আর আমার ফ্যামিলিতে রাখতে পারব না। তুই এই বাড়িতে কোনো জায়গা পাবি না। তুই মুসলমান পোলারে বিয়া করছত, আবার মুসলমানও হইছত, তোরে আমরা চাই না। তুই আমার বাড়ি থেকে বাইরে এই জায়গা।
মা, আমি খুব ভালো করেই জানতাম তোমরা আমার বাড়ি থেকে বাইর কইরা দিবা, কারণ যখন শুনবা আমি মুসলিম হয়ে গেছি তখন তো আমি এই বাড়িতে থাকতে পারবো না। কিন্তু এই বাড়িতে আসার কারণ শেষবারের মতন তোমারে আর টাইসনরে দেখার লেগে আইছি।
শোন উর্মি, তোর মতো জঘন্য চরিত্র মাইয়া আমি আমার বাড়িতে চাই না। তুই এই বাড়িতে এই পোলারে নিয়ে এখনই বাইরে যা, আর তুই আমার মরা মুখটা পর্যন্ত দেখতে আইস না, যা।
মা
চলো, মা তো মেনে নিতেছে না, এখানে কেমনে থাকবা কও? আসলে মা অনেক আশা নিয়েও আপনার কাছে আইছিল, আপনি শুধু শুধু ওরে।
থামো তুমি, তোমার মুখে আমি কোনো মা ডাক শুনতে চাই না। তুমি আমার মা বললে ডাকবা না। এখান থেকে তোমরা চলে যাও গা, ভালো ভালো যদি চাও তাহলে এখান থেকে যাও,
চলো।
চলো।
যা।
মা, আমি অনকারে দিদি করে ডাকবো।
কার আর দিদি করে ডাকবি? কেউ রে ডাকুন লাগবো না। তুই শুধু আমার একটাই সন্তান। আগে মনে করছিলাম আমার একটা মেয়ে আছে একটা ছেলে আছে, এখন থেকে মনে করলাম তুই আমার একটা মাত্রই সন্তান। আমার কোনো মেয়ে নাই, আমার মেয়ে মরে গেছে, মরে গেছে। কাঁদিস না বাবা, কাঁদিস না। অস্বীকার করছি কি লিগা বুঝছো তো এবার?
বুঝতে পারছি মা, কিন্তু দিদি তো মারা গেছে, তাই বলে কি তুমি এখনো দিদির উপরে এভাবে রাগ করে আছো? এটা ঠিক না।
ওর লগে এটাই হওয়ার দরকার ছিল। চল কান্দিস না, চল চল যা।
আচ্ছা, হিন্দু পাড়া যেই কয়েকটা ছিল সব জায়গায় গেলাম, প্রত্যেকটা ঘরে ঘরে গেলাম, কোনো হিন্দুই এই মহিলারে চিনতে পারতেছে না।
এখন আমরা এই লাশটা কি করবো? আর এই যে তুমি যে কইলা তুমি তারে চিনো, তুমি কইলা হিন্দু পাড়া নিয়ে চলেন, এখন তো হিন্দু পাড়া নিলাম, সব জায়গায় ঘুরাইলাম, কেউ তো চিনলো না, এখন কি করব?
চাচা বিশ্বাস করেন আমি মোটেও মিথ্যা কথা কইতাছি না। আর তাছাড়া এই মেয়েটাকে আমার শত্রু বলেন যে ওর নামে আমি মিথ্যা কথা কমু? আরে ও সত্যি সত্যি হিন্দু। কিন্তু আমি একটা জিনিস বুঝতেছি না, এই এলাকার লোকজন ওরে চিনতেছে না কে?
আরে বেজালটা তো উনিই বাজাইছে। এই ও যদি গোসল করাই লাইতো তাহলে আমরা দাফন করে লাইতাম।
এর মধ্যে একটা কথা আছে, এ কইছে হিন্দু, তাই না?
হ্যাঁ।
এখন তো আমরা একটা বিভ্রান্তের মধ্যে পড়ছি, এখন ওরে না পারবো মাটি দিতে, না পারবো চিতায় পুরাইতে, এখন কি করা যায় সেইটা ভাবো তোমরা।
চাচা, বৌদ্ধরা আছে না, বৌদ্ধরা লাশকে মমি করে রাখে।
হ্যাঁ হ্যাঁ,
আমরা কি করবো, চা পাতা আর মেডিসিন দিয়ে ওকে মমি করে রাখি দিব। রাখার পরে যখন আমরা পরিচয় পাবো তখন ওকে দিয়ে দিব তাদের কাছে।
শুনছো কথাটা? তার মানে আমাকে কাম কাজ বাদ দিয়ে এই লাশের পিছনে আমরা সারা মাস বইরা খালি এই করি। শোনো আমি কই, বুঝছি তোমাকে মাথায় আসতেছে না, এরে মাটিও দেব না, সীতাও পোড়াবো না, এরে নদীতে ভাসাই দেব। কারণ অন্য কথা শেষ হয় নাই।
একেবারে ঠিক কইছেন, নদীতেই বাসায় দিতে হবো।
কারণ কি জানো, এ যদি পুরুষ হইতো তাহলে এরে চেক করা যাইতো এ মুসলমান না হিন্দু, কিন্তু এ তো মহিলা। অতএব আমরা এই বিভ্রান্তের মধ্যে না থাইকে পানিতে ভাসাই দিই।
তাহলে চলেন নিয়ে
চাচা কাজটা কি ঠিক হইব?
ও তাহলে এই লাশ নিয়ে সারা বছর খালি ঘুরি নাকি, খায়া দেয় কোনো কাম নাই। শোনো, ও একটা কাজ করো, তুমি যখন এই হিন্দুরে চিনো তাই না, তুমি তোমার বাড়িতে নিয়ে রাখো, তারপর খোঁজ পাইলে তুমি তারে দিয়ে দিও।
ওমা কি কি কইতেছেন? না না বাবা, আমি এসব ভেজাল নিতে পারবো না। আমি
বেজাল বাজাই তারে নি পারবো না,
আরে মাবুদরা, আমি লাশ মাস ভয় পাই, আমি লাশ নিয়ে কই রাখবো, বোঝে না কিছু।
তাহলে এইটাই আমি যে সিদ্ধান্ত নিছি এইটাই উত্তম, আমরা পানিতে ভাসাই দিই।
একবারে ঠিক কইছে।
আচ্ছা ঠিক আছে, আপনাদের যেটা ভালো মনে হয় আপনারা ওইটাই করেন।
তাহলে চলো, বাড়ি ঘরের কাম কাজ ফালাই থুয়েছি, চলো উঠাও, ধরো,
চলো। নয়
মারে
ওজন আছে, হ্যাঁ একসাথে ফালাই যাও, রেডি?
চাচা এখান থেকে
রেডি।
ওই কি হলো?
আপনারা কারে ফেলাইতেছেন?
এই থো তো, এই এই থো তো দেই, এই
তোর কি হইল?
এই এই তুমি কিনা?
আমিও স্বামী।
এই এই শোনো, তুমি কি মুসলমান আরে এলো হিন্দু, তুমি স্বামী হও কেমনে?
সত্যি কইতেছি, আমিও স্বামী।
হ্যাঁ
ও মইরা গেছে।
এই আপনি মিথ্যা কথা কইতেছেন কে? হ্যাঁ আমি কিন্তু ওরে খুব ভালো করে চিনি, ঠিক আছে? ওর সাথে আমার খুব ভালো একটা সম্পর্ক ছিল। ও যে হিন্দু মেয়ে এটা আমি খুব ভালো করে জানি। আপনি ওর জামাই হন কেমনে? হ্যাঁ
আমি মিছা কথা কইতেছি না, সত্যি ও আমার বউ। আসলে বিয়া করছি, দিন কবুল করে বিয়া করছি। চাচা, ও হিন্দু আছিল, কিন্তু আমার বিয়া করে মুসলমান হয়ে গেছে। বিশ্বাস করেন, আমি ওরে ভালোবাসতাম, জান প্রাণ মন দিয়া ভালোবাসতাম। শুধু আমার সুখের লেগেই আমি দূরে গেছি, হ্যাঁ ওরে সাইডা কোনোদিন যাইতাম না। আমি যেদিন ওরে বিয়া করছি, বিয়া করার পর ওর পরিবারও মানে নেয় নাই, আমার পরিবারও আমার মানে নেয় নাই। এর লেগা ওরে আমার এক বন্ধুর কাছে রাইখা আমি দূরে কামে গেছিলাম। আমার কাছে ফোন করে কইছে ও অসুস্থ, ওর ভাল লাগতেছে না, খারাপ লাগতেছে, তাড়াতাড়ি আহো। আমি যে দূরে আছিলাম, আইতে আইতে তো অনেক সময় লাগে, কিন্তু আপনারা ওরে কই পাইছেন?
ওই রাস্তার মধ্যে পাইছি লাশ হয়ে রইছে। তারপরে আমরা কি করবো, আমরা তো মুসলমান। এরপরে এরে নিয়ে গেলাম আমাগো মুসলমান পাড়ায় গোসল করাবার জন্য। গোসল করাবার জন্য এই মহিলারে নিয়ে আসলাম। এই মহিলা আইসা এরে দেখা কয় কি যে এরে গোসল করাবেন কে, এ তো হিন্দু। আয় আল্লাহ, তখন কি করব, হিন্দু পাড়া নিয়ে গেছি, ঘরে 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 নিয়ে গেছি, কেউ চিনে নাই। তখন সিদ্ধান্ত নিছি যে এখন কি করবো, আমরা তো এখন ঠিক পাইতেছি না, ওরে কি করুম, পানিতে বাসাই দেবো।
ও মুসলমান হইছে, মুসলমান হয়ে আমার বিয়া করছে। ও মুসলিম, ওরে মুসলিম রীতিতে মাটি দেওয়া হোক।
এ কান্দো না, কান্দো না, কান্দো না, আরে কান্দো না, যে যাবার সে তো চলেই গেছে। আচ্ছা আমরা তাহলে এখন তো সবাই শিওর হইছি যে এখন এটা মুসলমান, তাই না? তো হ, গোসল করায় তা ফোন দিয়ে দিই।
তাহলে আমরা গিয়ে কবর দিয়ে দিই, চলেন।
আমাদের সিদ্ধান্ত ঠিক ছিল, উনি বদলটা বাজাইছিল।
ধরো, আচ্ছা যাক, ধরো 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 ধরো,
মিয়া।
আসেন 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 আসেন।
এই তো ধরেন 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 ধরেন, চলেন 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 চলেন। আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহ লা শারীকা লা ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহ লা শারীকা লা ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু।